আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। বলার জায়গা পাচ্ছে না। হ্যাঁ, এখন সন্ধ্যার সময়, সন্ধ্যা না, রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। ঠিক আছে, পিঠা বানাইতেছে বাসা, পিঠা পিঠা চিতই পিঠা, ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো। ঠিক আছে, আসেন দেখি চিতই পিঠা বানায় কে। এই হচ্ছে চিতই পিঠা। শীতের সময় বাইরে থেকে সবাই কিনা কিনা খাই আমরা, কিন্তু বাসায় এবার বানাইতেছে পুরা অন্যরকম স্বাদের পিঠা। ঠিক আছে, এটা ডাকনা তো সুন্দর করে।
এই চিতই পিঠা বানাইতে বানাইতে এমন হয়ে গেছে, কালার ডিসকালার হয়ে গেছে।
মাটির ঢাকনা দিলে আরো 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 ইয়ে হয়।
হ্যাঁ, মাটি দিয়ে সুন্দর হয়।
এই সাইড দিয়ে পানির ছিটা দেয় না ফ্রেন্ডস? দাঁড়ান, দরজাটা অফ করে। তুমি ইয়া পিঠা দিয়ে যাও। হ্যাঁ, নয়েজ আসে তো, এই জন্য দরজাটা অফ করে দিলাম। ওকে, এই দেখেন এখানে চিতই পিঠা, মানে আচ্ছা নাস্তা হিসেবেই খাচ্ছি আর কি, এখনো খাওয়া দাওয়া করে নেই। আর গত 1-2 দিন আমি ভিডিও দিতেও পারি নাই, কারণ হচ্ছে রাতে 12:30 1টার দিকে বাসায় ঢুকছি, মানে কাজে খুব প্রেশার। আবার শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। ঠিক আছে, ছোট্ট একটা ব্লগ। এটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। হ্যাঁ, আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। ধনিয়া পাতার ভর্তা, এটা হচ্ছে লাল মরিচের ভর্তা সেই, হ্যাঁ, এটা হচ্ছে শুটকি ভর্তা, অসাধারণ। ঠিক আছে, আম্মু আর আমার ওয়াইফ মিলেই বানাচ্ছে ভিডিওটা। জুইয়ের পরীক্ষা তো, জুই প্রিপারেশন নিতেছে ইন্টার সেকেন্ড ইয়ার পরে জুই। ওকে, তো এটাই দাঁড়াই দাঁড়িয়ে খাই এখানে, মানে ডেস্কের উপরে দাঁড়াই দাঁড়িয়ে খাচ্ছি পিঠা, দারুণ। বিসমিল্লাহ। ভর্তাটা এই যে, সুপার। একদম ধোয়া উঠতেছে, দেখছেন, অসাধারণ। ব্যস্ততার কারণে আসলে রেগুলার চেষ্টা করি তারপর আমি দেওয়ার জন্য। শুটকির ভর্তা, শুটকির ভর্তা।
এটা হচ্ছে ধনিয়া পাতা, আম্মু খাইছে শুটকি ভর্তাটা, আম্মুর খাওয়া নিষেধ, এটা খায় নাই। মরিচের ভর্তা আর ধনিয়া পাতা ভর্তাটা দিয়ে খাইছে। যদি এখান থেকে ভর্তা থাকে তো আমি মানে রাতে ডিনার যখন করবো, অনেক রাত হয়ে যাবে ডিনার করতে করতে, ওই সময় আপনাদের সাথে আমি ভর্তাটা শেয়ার করার ট্রাই করবো। আমার তো ভর্তা অনেক, সরি, একটু পানি খেতে হবে। বাবা বাবা, আমার কিন্তু ভর্তা অনেক ফেভারিট, অনেক পছন্দ। ঠিক আছে, কি ব্যাপার আর পিঠা দেয় না দি? পিঠা কি আর দিবে না? সেই স্বাদ, পিঠা তো অনেক স্বাদ, অনেক মজা লাগতেছে আমার কাছে। এত স্বাদ খেয়ে। হ্যাঁ, একটা পিঠা দিবে না? অনেক, বিশেষ করে শুটকির ভর্তাটা বেশি ভালো লাগে আমার কাছে। হ্যাঁ, শুটকিটা অনেকে খান না ভাই, যে খান না সে যে কি মিস করেন, এটা জাস্ট আমি বইলে বুঝাইতে পারবো না কি যে মিস করেন। আসলে নাস্তা বানাইছি তো আজকে, এই নাস্তা, সব নাস্তা তো শেয়ার করা যায় না। আবার সন্ধ্যার সাথে সাথে যে নাস্তাটা খাইছে সেটা হচ্ছে ইফতার খাইছি, তার মানে হচ্ছে পেঁয়াজু, আলু চপ, বেগুনি, ওইটা মিলে মাই খাওয়া তারপর খাইছি। ঠিক আছে, thank you. ওই যে আমাকে পাই না। আরেকটা দিস, গুড। এই জিনিসটা কিন্তু অনেক ভালো। বাবা, অনেক গরম, কড়কড়া পিঠা। আরেকটা দিবা, আরেকটা দিবা এটা। এই যে আমার ওয়াইফ আমার আরেকটা পিঠা দিয়ে গেছে, ঠিক আছে। সবাই ওর জন্য দোয়া করেন। হ্যাঁ, ওরও প্রায় সময় চলে আসছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখেন, জানুয়ারিতেই বাসায় নতুন মেহমান আসতে চলেছে ইনশাল্লাহ। সবাই একটু দোয়া করেন। হ্যাঁ, এই ভিডিওটা আমি কী করবো জানেন, এখন খাইতেছি না, কিছুক্ষণ পরে আপলোড করে দিব, নগদ নগদ। দুই দিন ভিডিও দেখা হয় না, দেওয়া হয় না। দাঁড়ান, এটা নিচে দিয়ে রাখি, একটু দেখা যায় না, ঠিক আছে। ও বাবা কি গরম। গরমের সাথে ঝাল খাইলে কিন্তু খবর হয়ে যায়, মানে কষ্ট হয়, চোখ দিয়ে পানি চলে আসে। এই ভর্তাটা আমি ভাতের সাথে ইউজ করবো আজকে, মানে এর পরের ভিডিওতে আপনারা ইনশাল্লাহ পাই যাবেন এই ভর্তাগুলো দিয়েই। খুব বলে দিলাম আজকে। নাক দিয়ে মুখ দিয়ে পানি ছুটছে। তবে এরা আপনার যাদের সর্দি লাগছে তাদের জন্য খুবই খুবই বেটার, খুবই ভালো। ভালো লাগছে। দেখি আরেকটা হয়েছে কিনা, যদি আরেকটা হয় ওইটা খেয়েই শেষ ভিডিও। হ্যাঁ আসতেছি। অন্যরকম। দাদু, এই যে দাদু ডাকতেছে আমার কি জন্য দেখি। কি কি শুয়ে দিছে, শুয়ে শুয়ে দিছে। ওকে, এসে পড়ছি, এটাই খাবো, এটাই শেষ। হ্যাঁ ওকে, এটাও গরম, মাত্র উড়াইতেছে আর খাইতেছি, মানে জমানোর কোনো অপশনই নেই, ঠিক আছে। আর খুব এর আগেও তো বানাইছে অনেকগুলা পিঠা, কিন্তু করকরা হয়, এরকম করকরা হয়নি। আর আমার করকরাটা বেশি ভালো লাগে। ওরে বাপরে, অনেক বেশি গরম।
ওকে, ঝালের মাত্রাটা বেশি লাগতেছে, কারণ হইতেছে গরম তো, এই জন্য। তো মাঝখানে কিছু কথা বলি, যারা যারা সাবস্ক্রাইব করে রাখছেন চ্যানেলটা thank you, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকেও thank you, যারা যারা কমেন্ট করছেন কমেন্ট করতেছেন thank you, কারণ আমি কমেন্টের অ্যান্সার 2-3 দিন ধরে করতেই পারতেছি না। আজকে একটু তাড়াতাড়ি বাসায় আসার সুযোগ বেশি। আমি সন্ধ্যার দিকে বাসায় আসলে আমি সন্ধ্যা নাস্তাটাও শেয়ার করতে পারতাম। কালকে বাইরে খাইছি তো, মানে অনেক রাত হয়ে গেছে আস্তে আস্তে, এর আগের দিনও বাইরে খাইছি আর বাসায় খাওয়া হয়নি, ভিডিও করা হয়নি। কে জানি আমারে বলছিলেন না, মানে আর খাবো না, অনেক গরম।
তোমার আর দিতেছি না,
না দিবে না,
আমি নিজে বেশি বাকি
আর বললে দিবে না, আচ্ছা খাক খাও খাক, বেচারি একলা একলা বানাইছে, আম্মু শুধু হেল্প করছে। কে জানি একজন কমেন্ট করেছিল খাবারের ভিতরে ফুদিয়া খাবার যাতে না খাই,
গরম গরম খাওয়া খাওয়া ভালো না তো।
কিন্তু গরম ঠান্ডা করতে হলে তো ফু দিতেই হইব না।
দিলে নাকি মুখে দিবে তো যা।
হ্যাঁ বুঝলি না বললা ফ্রেন্ডস, এক ইয়াতেই খাবারগুলো শেষ করছি, আলাদাভাবে বসি নাই, মানে সেট আপ টেট আপ করে বসি নাই, পেজে দিছি, পেজে এনে শেষ করছি, ঠিক আছে? মানে যা করছি তাই দিছি। তো কেমন লাগছে ভিডিওটা জানান, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর খাবার ভিডিও তো আসবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভর্তা, আল্লাহ হাফিজ।